বহুত মহিলারা তাদের স্বামীর কথাও শুনতে চায় না। স্বামী যদি বলে এখানে যাইও না, ওই জায়গায় যাইও না, কিন্তু এ বেডির প্রত্যেক শুক্রবারে বৃহস্পতিবারে রেড উইনের সামনে না গেলে ভালো লাগে না। কথা কয় না কা? এ মহিলা শোনো, আল্লাহর নবীর ঘোষণা, কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতে যাইতে পারবে না। কিন্তু মহিলা জামাইরে সকালবেলা ঘুম লাগায়া পুরা ফুরুরা বাজারটার বাজার করে লইয়া এ জামাইয়ের খবর থাকে না। না না না, মা বোনেরা মনে রাখবা, স্বামীর আদেশ অমান্য করলে আল্লাহ তাআলার জাহান্নাম তোমারে ছাড়বে না। কারণ আল্লাহর নবী কয় মহিলাদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবী গো কেমনে গো? আমার নবীকে এক নাম্বার নামাজ পড়লে, দুই নাম্বার পর্দা করলে, তিন নাম্বার স্বামীর আদেশ মানলে, চার নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করলে। কিন্তু তুমি যদি তোমার স্বামীর আদেশ না মানো গো, মনে রাখবা তুমি জান্নাতে যাওয়া আটকায়া যাবা, জান্নাতকে মসজিদে নেওয়া যায় না। এজন্য কোন আমরা যারা সুন্নি দাবি করি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে শবে বরাতে হালুয়া রুটি চলবে। হালুয়া রুটি, আরে আজ থেকে হালুয়া রুটি খাওয়াইলে গুনাহ গুনাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল ইসলামা খায়রুন, আপনার কাছে জানতে চাই ইসলামের মধ্যে উত্তম কাজ কোনটা? আমার নবী কয়, ক্বালা তুতইমুত তাআম, অপরকে খাদ্য খাওয়ানো উত্তম কাজ। তো যদি কয় বেদাত, এরা কইবা খানা খাওয়ানি তো হারাম কাম না, ভালা কাম সবচাইতে, তা আমরা খানা খাওয়াই অসুবিধাটা কি? ঠিক না? বেদাত ফতোয়া যদি দেয়, বলে ঠিক আছে তোমার কাছে বেদাত, তুমি বেদাত লইবে। দাও। যত সুন্নি পরিবার আছেন, সমর্থ থাক আর না থাক, না থাকলে তো যাক, এটা আল্লাহর শুকর, আল্লাহর কাছে এই রাতে চাইবেন। সমর্থ যদি অল্প থাকে, প্রয়োজনে 1 কেজি আটা কিনবেন, 1 কেজি সুজি কিনবেন, কিনা দুই তিনটা পরিবার অথবা দুই তিনজন মিসকিনকে, রাস্তার মুসাফিরকে হইলেও হালুয়া রুটি খাওয়াইবেন, জানান করে দিবেন, হ্যাঁ শবে বরাত আইছে। শাবান মাসের 1 তারিখের থেকে হালুয়া রুটিটা আগে বাড়ি বাড়ি চলতো, এখন নতুন নতুন মৌলভী সাহেবরা ফতুয়াইয়া এটি উড়াই দিছে। এটা কিয়ামতের আলামত। তিরমিজি শরীফ 2211 নম্বর হাদিস, রহমতের নবীর ঘোষণা। কিয়ামতের পূর্বে পূর্বের আলেমরা দেখবা কি কি বলে গেছে, নতুন আলেম তৈরি হয়ে যাবে, এরাই ফতোয়া দিব। আগে যারা যা করে গেছে তারা ভুল ছিল। এটা একবারে ঠিক কিয়ামতের 15 আলামতের লাস্ট আলামতরা। পূর্বের আলেমরা হালুয়া রুটির উসুল কি আমরা বেটা মানুষ, মানে যারা আমরা নরমাল আম পাবলিক আমরা চালু করছিলাম? না না, হালুয়া রুটির এটা কিন্তু চালু করছে যে কোনো আলেমরাই করে দিয়ে গেছেন, যে কোনো ওলামায়ে কেরাম মাশায়েখ আদমরা করে দিয়ে গেছেন, কিন্তু এটার বেদাত ফতোয়া দিয়ে বন্ধ করতে চায়। এবার কোন সুন্নিরার করে হালুয়া রুটি, শবে বরাতে হালুয়া রুটি, সিন্নি খাওয়া, কবরস্থান পরিষ্কার করা, মসজিদ সাজানো গুনাহ হইব? মারহাবা।
আমরা মনে আছে, আমরা নিজেরাই যে দুধের ডিব্বার মুখ কাটিয়া ভিতরে মোমবাতি, এক টিকা মোমবাতি ঢুকে, আড়াই না চারি টিকা মোমবাতি ঢুকে, এটা হারিকেন বানায় আটতাম আমরা। এটাই তুমি মজা। এ ফোলা ফাইনে এটা দিয়ে শবে বরাত আস্তে আস্তে বুঝবো। কথা কয় না, এটা করান পোলা ফাইনে, এটি বুঝাইয়েন, এটি বুঝাইয়েন পোলা ফাইনে রে, তখন এগুলো পোলা ফাইন আস্তে আস্তে বুঝবো। হালুয়া রুটি রসুন চালু রাখেন, নিজের ফুতিরে দিয়ে হালুয়া রুটি বানাইয়া নিজের ফুতিরে দিয়ে দেয়াইবেন। এক এক দিন এক একজনে আসর ওয়াক্তে যখন নামাজ হয়, আসর ওয়াক্তে দোয়া হয়, তখন পোলা ফাইনে দিয়া একটা রুটি, একটু হালুয়া আর একটা রুটি দিয়া নিজের ফুতে রাতের দিয়ে মানুষের দেয়াইয়েন। ফলাইন বুঝবো যে হ্যাঁ হালুয়া রুটি রসুন শবে বরাত আইছে। কথা কয় না, করবেন তো ইনশাআল্লাহ। এ মা বোনেরা বেড়াইত না করলে আপনারা করবেন, পকেটেতে জামাইয়ের পকেটেতে টিয়া চুরি করবেন, অসুবিধা হইতো না। কি কয় বলে না, আমরা জামাই কিপটা বেটা, আমরা দেন না বেটি টিয়া বসে, তো বেটি কি করব? মহিলারা আমি শিখাই দিয়ে যাই, মহিলা তোমরা জামাই যদি তোমরা কিপটামি করে টিয়া বসে না দেয় তাহলে চুরি করে খরচ করে অসুবিধা নাই, ঠিক আছে নি? তবে সাবধান, বাপের বাড়ি ছাসার করিও না। জামাই টিয়া চুরি করে খাওয়ান যাবো, তবে কি করন যাইতো না, বাপের বাড়ি ছাসার করন যাইতো না। আহারে বহুত প্রবাসী বেটারা মাঝে মাঝে ফোন দিয়ে বিচার দেয়, হুজুর বিদেশ থেকে কষ্ট করে টিয়া ভাড়াই, হুজুর হুজুর আমার টিয়া দিয়া তাই তার ভাইয়ের মোবাইল কিনা দেয়, হুজুর আমি বিদেশ থেকে কামাই করে টিয়া ভাড়াই তাই তার আমার টিয়া দিয়া তার বোনের মাসে মাসে একটা একটা থ্রি পিস কিনা দেয়, দোনো বোনে সমানে মার্কেটে যা, হুজুর তাই তার বাপের ডাক্তার দিয়া আমার বিদেশে টিয়া দিয়া, হুজুর কিছু কইলে আর মোবাইল ধরে না। কালকে আমার গাজীপুরের কালীগঞ্জে এক মাহফিলে তো কথা কইতেছি, বিচার দিয়ে বইতে বেটা হুজুর মোবাইল ধরে না তো, হুজুর চিন্তা করেন সারাদিন কাম করে বউটা যদি ফোনটা না ধরে কেমনটা লাগে। মা বোনদেরকে সাবধান করে দিচ্ছি, মা মনে রাখেন, আপনি যদি আপনার স্বামীর টাকা পয়সা যদি আপনি এভাবে অবাধভাবে নষ্ট করেন, আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আমি শিখিয়ে দিছি আপনারে, কি শিখাইছি? স্বামী যদি কিফটামি করে কাজটামি দেখায় তখন লইবেন মাঝে মাঝে, হ্যাঁ পরে কয়ে দিবা, খরচ করে কয়ে দিবা যে আমি এটা করছি। তবে জামাই টিয়া বাইঙ্গা তুমি এটা করবা, জামাই না দিলে রাগ করে থাকবা, মুখ ফুলে থাকবা, জি না, করা যাবে এগুলা? কথা করা যা? হ্যাঁ, গন কালার বেরিয়েতেছে ফাওয়া, দিনের বেলা কাজ হইলে রাত্রে মাঝখান দিয়ে কোলবালিশ। কথা কয় না। এসব মহিলারা কবিরা গুনার শিকার, আল্লাহ তাআলার কাছে পাপী, সারা রাত্র পর্যন্ত আল্লাহর আযাবের ফেরেশতা এই মহিলাদেরকে বদদোয়া দেয়। যে মহিলারা দিনে স্বামীর সাথে ঝগড়া করে, রাত্রবেলা বিছানা আলাদা করে দেয়। নবীজি বলছেন দুনিয়াতে মহিলাদের স্বামী স্ত্রীর যত ঝগড়া হোক না কেন, রাত্রবেলা তাদের শোয়ার বালিশ হবে একটা। সুবহানাল্লাহ জোরে কয় না তো, বালিশ কয়টা? কিল্লাইগা রহমতের নবী কন্যা, নবী শিখিয়ে দিতেছেন স্বামী স্ত্রী যত একজন আরেকজনের সাথে লাইগা লাইগা থাকবে, আর সারা দুনিয়ার যত জায়গা খালি থাকবে আল্লাহ ওই খালি জায়গাগুলো রহমত দিয়ে ভরপুর করে দিবে। কিন্তু মাশাআল্লাহ আগে বাচ্চা ঘুমাইতে এক সাইডে, জামাই ঘুমাইতে এক সাইডে, ঝগড়া যেদিন বাচ্চা মাঝখানে এদিন।
আমরা কথা কন না কা? কথা কি ঠিক না বেঠিক? ঠিক হইলেও কইবেন, বেঠিক হইলেও কইবেন। আমি গত অল্প কয়দিন আগে আমার এক ওস্তাদ আমার দাওয়াত দিয়ে নিছে হুজুরের বাড়ি, ভালো ওস্তাদ, নর্মাল ওস্তাদ না, কুমিল্লা আলিয়া মাদ্রাসার ওস্তাদ। হুজুরের ওস্তাদ নেই অনেক, আমি মোটামুটি এই ওয়াজই করছি। করার পর হুজুরে আমি মোহর ভিতরে রুমাল দিয়ে বই হনে নামার পরে তুই যে ওয়াজটি করছিস তোর কত শরম লাগছে না? আমি বললাম হুজুর কি শরম, মানুষের এটি না করলে মানুষ বুঝবো কই থেকে? এই মহিলারা, কোন স্বামীর সাথে ঝগড়া হয়েছে, কোন মহিলা যদি তার স্বামীকে রাত্রবেলা মিলনে বাধা দেয় ঝগড়ার কারণে, কোন রাগের কারণে, কোন গোসার কারণে, মনে রাখবেন আপনার স্বামী যদি উতরে পড়তেছে, তার স্বামী তাকে ডাক দিলে তার স্বামীর ডাকে সাড়া দেওয়া এই মহিলার জন্য আগে কর্তব্য। মারহাবা কয় না? কিন্তু বেডিয়েত কি শুনে একবার কইলে ঘাটটার এমনি হাত দিয়ালা না, তারা বালা করে হন্তাস না হলে এডি দেখেন না শক্তি পাইটে নিয়ে হনাইবেন, দেখছো নি কি বউ আপনারা তো কে বেরিয়ে আমার ওয়াজ আরো বেশি হন্তাছে। আপনারা এখানে যারা আছে পুরা জিনিসের বেরিয়ে থনে ওয়াজ, যদি মেহমান টেমান খাবা তাহলে এটা আরেক বিষয় না, আমার এটা মানে মোটামুটি একটা আন্দাজ আছে আমার ওয়াজ বেড়াইতে থেকে বেরিয়ে বেশি হনে। ওই আরেক বেটা দেখিতেছে তো বেরিয়ে পক্ষে কয়, ওই আপনার পক্ষে কইতেছি রান। বহুত মহিলারা তাদের স্বামীর কথাও শুনতে চায় না। স্বামী যদি বলে এখানে যাইও না, ওই জায়গায় যাইও না, কিন্তু এই বেডির প্রত্যেক শুক্রবারে বৃহস্পতিবারে রেড উইনের সামনে না গেলে ভালো লাগে না। কথা কয় না কা? এ মহিলা শোনো, আল্লাহর নবীর ঘোষণা, কোন মহিলা তার স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতে যাইতে পারবে না। কিন্তু মহিলা জামাইরে সকালবেলা ঘুম লাগায়া পুরা ফুরুরা বাজারটার বাজার করে লইয়া এ জামাইয়ের খবর থায় না। না না না, মা বোনেরা মনে রাখবা, স্বামীর আদেশ অমান্য করলে আল্লাহ তাআলার জাহান্নাম তোমারে ছাড়বে না। কারণ আল্লাহর নবী কয় মহিলাদের জান্নাতে যাওয়া বড় সহজ। নবী গো কেমনে গো? আমার নবী কয় এক নাম্বার নামাজ পড়লে, দুই নাম্বার পর্দা করলে, তিন নাম্বার স্বামীর আদেশ মানলে, চার নাম্বার তার লজ্জাস্থানের হেফাজত করলে। কিন্তু তুমি যদি তোমার স্বামীর আদেশ না মানো গো, মনে রাখবা তুমি জান্নাতে যাওয়া আটকে যাবা, জান্নাতের মধ্যে যাইতে পারবা না। আবার বেডিয়াতের দোষ দিলে চলবে না। আমরা বেড়া মানুষের খাচ্ছ তো বড় খারাপ। আমরা মাঝে মাঝে বাড়ির মধ্যে যাই, সিগারেট খেয়ে মুখের মধ্যে দুর্গন্ধ বানাই, মুখের ভিতরে গুয়ের গন্ধ চাই তার বেশি গন্ধ কয়। ওই তখন আপনি বাড়িতে গেলে আপনার বউ আপনার লগে ভালা করে কথা কয় না, তখন আর আপনারে ভালা লাগে না, আপনার ছোটটারে ভালা লাগে।
দেওয়ারটারে আর কি, কারণ আপনার মুখের ভিতরে দুর্গন্ধ। আপনি বাড়িতে গেলেন, আপনার স্ত্রী আপনার পানি আগায়া দেয় না। মা বোনেরা স্বামীকে পানি আগায়া দিবেন। আপনারা মাঝে মাঝে এই কাজগুলো বড় খারাপ করে ফেলেন, এগুলার কারণে পুরো সংসার অশান্তি হয়। বেডির কাছে যায় কই একটা গ্লাস পানি দাও না, সারাদিন বেড়া কাজ করে আসে, আপনি নিজেই ধমক দিয়া কোন লইয়া খাইতে পারে না, ঘরে আইছে বেড়া, এ কথা বলার কারণে বেড়া আর ঘরে খায় না। লগের ঘরের বাবির কাছে যায় কই ভাবি একটু পানি দেন, তখন পানি না দিয়ে বেডি কিন্তু লেবু চিপা রস দেয়, তখন বেড়ার আর বউরে ভাল লাগে না, ভাবির আর ভাল লাগে। কথা কোন না ঠিক আছে নি? আরেকবার মুসকি মুসকি আসে, ঠিকও কয় না বে, ঠিকও কয় না, চিন্তা করে হুজুর মিল্লা গেছে কথা। আপনার কোন কথা বাস্তব না বাস্তব? আপনি কইলেও বাস্তব, না কইলেও বাস্তব। আমার মুসলমান ইমানদারেরা, এ নবী উম্মতের দলেরা শুনেন, অন্তরের কানটা লাগায়া শুনেন। আরো কিছু কথা আমি আপনাদেরকে বলে দিয়ে যাই মা বোনদের সতর্কতার জন্য। আপনারা মা বোনদের প্রতি একটু সুন্দর আচরণ করবেন। বেডি পানিটা দিতে যদি একটু দেরি হয়, তরকারিতে লবণ কম হলে আপনি ঠাস করে গাল বেড়া খিচ্ছালান, এই জিনিসটা আমরা একটু কমাইতে হইব। নবীজির ঘোষণা, তোমরা তোমাদের স্ত্রীদের মুখের মধ্যে মানে গালের মধ্যে আঘাত করবা না। নবী কেন বলে? তোমাদের স্ত্রী তোমাদের কাছে সাময়িক সময়ের মেহমান, তোমরা তার প্রতি সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। কিন্তু আমরা ভালো ব্যবহার করব দূরের কথা, একটু থেকে একটু হলে অমুক মারানি জি কুয়া গালি দিয়ালায়। আপনারা ঠিক কর না কেন? হ্যাঁ চিন্তা করতেছি হুজুর মাটির বাড়ি দিলে না গুনাহগার সেটটা উড়ায়, উপরে সেপ মারলে নিজের গাছ আমি ঠিক করতাম কেমনে? আমি গাইলে আর পরে উজু করে মসজিদে আইছি। ঠিক আছে নি? সাবধান, আমার নবীর ঘোষণা। আমি এ ব্যাপারে একটু বেশি করে পড়ছি। আমার একদিন এক ওয়াজের নিচে এক বেডি কমেন্টস করে বসছে, কিতা হুজুর আমরা বেডিরা জামাইয়ের কথা শুনি না, বেটারা যে হাউগার বেটারার কথাটি কোন। চিন্তা করলাম উমা আসলে তো বেড়াইতে দোষ কইতে হইব, বেড়াইতে দোষটি না করলে তো পরে আমার ওয়াজ বেড়াইতে কইবে হ্যাঁ বেডি হইতে খারাপ, বেডি হইতে দোষ কইছে, অন্ত পরে বেডি হইতে আমার ওয়াজ শুনতো না। পরে বাক কইরা অনেক খোঁজাখুঁজির পরে এবার বেড়াইতে দোষটি পাইছে। এবার নবী আমার কইলে আমরা গালাগালি করি বউরারে। নবী কয় এ পুরুষেরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে তাদের মা বাবার নাম তুলে গালি দিব না, কিন্তু আমরা মা বাবার নামটা তুলে বেশি গালি দেই। আমার নবীজিরে যদি প্রশ্ন করেন, নবী কেন গো আপনি কেন বললেন মা বাবার নাম তুলে গালি না দিতে? আমার নবী কয় আমি নবী হইলাম মহিলাদের বাবা, তো আপনি তো উমক মারানি জি কইয়া গালি দেন, আপনি চিন্তা করে দেখেন গালিটা দেয় কার উপরে? পরে রহমতের নবীর উপরে। সাবধান রে বাবা, স্ত্রীদেরকে গালি দিয়েন না। মনে রাখবেন, স্ত্রীর আপনি যদি ফিট বেড়ে দুইটা ঘুম ঘুম করে গুই কিলো দিয়ালান, গুছিও দিয়ালান, বেডি এত কষ্ট পাইতো না। বেডির মা বাপরে গালি দিলে যত কষ্ট পাইব। মহিলারা কোনোদিন তার মা বাবারে গালি দেওয়া পছন্দ করে না, এজন্য তাদের মা বাবারে গালি দেওয়া থেকে বিরত থাকবেন। এ পর্দার অন্তরালের মা, আপনাদের কাছে আমার করজোরে আবদার, আপনাদেরকে রহমতের নবী পানির সাথে তুলনা করেছে। আপনারা মাঝে মাঝে মুখটা একটু বেশি চালান গো মা, আপনাদের কাছে আবদার, মুখ বেশি চালাইয়েন না, আপনারা একটু চুপ থাকার চেষ্টা করেন। পানি যেমন কোনো জায়গার মধ্যে থাকলে একটু নিরাল হইলে পানিটা একবার স্তব্ধ হয়ে যায়, পানিটা নড়াচড়া করে না। আপনি যদি এমন স্তব্ধতাইকে নড়াচড়া না করেন, আপনার সংসারে কোনোদিন অশান্তি তৈরি হবে না। কিন্তু আপনি নড়াচড়া করেন বিদায় অশান্তি হয়, আপনার স্বামীর আদেশ মানেন না বিদায় অশান্তি হয়। এ পর্দার অন্তরালের আমার মা, তোমার স্বামী তোমার বলে পর্দা করার জন্য, পরপুরুষের সামনে না যাওয়ার জন্য, তুমি পরপুরুষের সামনে চলে যাও, তোমার দেবরের সঙ্গে কথা বলো, অমুক বাহিরের পুরুষের সাথে কথা বলো, এ ব্যাপারে বড় সাবধান। নবীজির ঘোষণা, এ দুনিয়ার মহিলার দলেরা, তোমাদের দেবর তোমাদের জন্য মৃত্যু সমতুল্য, কালসাপের মতো। কালসাপ কামড় দিলে মানুষ যেমন মারা যায়, একটা মহিলা তার স্বামী দুনিয়ার জমিনের মধ্যে তার স্বামীরা অমান্য কইরা কোন পরপুরুষের সঙ্গে কথা বললে ওই মহিলা তেমন মইরা যায়। এ মহিলারা পরপুরুষের সঙ্গে কথা বইল না, নিজের ইজ্জতের হেফাজত কইরো গো মা, নিজের ইজ্জতের হেফাজত কইরো। মনে রাখবা, মনে রাখবা, আমার আল্লাহ তাআলা তোমার এই ইজ্জতের কারণে তুমি নারীর সম্মান দিছে। যদি তুমি তোমার ইজ্জতকে তুমি রক্ষা করে চলতে পারো, আমার আল্লাহ তাআলা এক একটা মহিলার 70টা জান্নাতের হুরের সরদারিনী বানিয়ে দিব। এক একটা মহিলারে কয়টা হুরের সরদারিনী বানিয়ে দিব? 70টা হুরের সরদারিনী বানিয়ে দিব। এ বেটারা বেড়িতে লোকে খারাপ ব্যবহার করতে সাবধান। আপনি দেখেন মাঝে মাঝে আপনার অনেক বেড়াইতে অনেক মহিলা আছে ধৈর্যশীল, কিন্তু বেড়ার খাইচত বালানা, ঠিক না? শুধু শুধু গালাগালি করে, একটু থেকে একটু গালাগালি করে, মারে, মহিলা চুপ করে থাকে। মনে রাখেন 70টা হুরের যদি বেডি যদি অধিকারী হয়, সর্দারিনী হয়, আচ্ছা আপনি কবরে যাওয়ানোর পরে বেডি যদি 70টা হুরের একটা একটা করে দাও, কয়টা? 70 জন একটা একটা করে দিলে, আপনি একটা দিলে 70টা যদি পরে আপনার ভিতরটা কি একটা অবস্থা হয়ে যাবে। আমার মুসলমানের আপনাদেরকে আরেকটা কারগুজারি ওয়াকিয়া শোনাই। আল্লাহ তাআলার একজন বন্ধু, যিনার বাড়ি বলখে, ওনার নাম হযরত আহমদ খুজাইমা বলখি রহমতুল্লাহ আলাইহি। তিনি বলেন, আমার বয়স 17 থেকে 18-তে রূপান্তরিত। আমি আহমদ খুজাইমা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে মশগুল থাকি। কিন্তু হুজুর আওয়াজটা কানে লাগলে একটু কষ্ট হয় আমার ওয়াজ করতে। আল্লাহ তাআলার ওই বন্ধু ডাক দিয়া কয়, আমার আল্লাহ তাআলা যে এলেম আমি অর্জন করেছি, আমল করেছি, রাস্তা দিয়ে হাঁটার সময় আমার কোনো মানুষ কোনোদিন ডিস্টার্ব করে নাই। আর আমি রাস্তা দিয়ে যখন হাঁটতাম আমার চক্ষু অবনত থাকতো, এটাই হাঁটার আদব। আমার চোখ চারিদিকে যাইতো না। কিন্তু আমরা মাশাআল্লাহ রাস্তা দিয়ে যখন হাঁটি, কার বাড়ি কোনটা আমার হাঁটার নজরে বলে দিতে পারে। হযরত আহমদ খুজাইমা বলকি ডাক দিয়া কয়, জগতের মানুষ, আমার বয়স যখন 18 থেকে 19, আমি রাস্তা দিয়ে হাইটা হাইটা চলে যাই। যাওয়ার সময় রে আমি আহম্মদ খুজাইমা রে। হঠাৎ করে হযরতে ফাতেমা খানম নামক একজন মহিলা ডাক দিয়া কই রে হযরতে আহম্মদ খুজাইমা, বল কি তোমার কাছে আমার একটা আবদার, তোমার আমার বড় পছন্দ। প্রস্তাবটা দেয় কে? মহিলা। এ প্রস্তাব দেয়, এ আহম্মদ খুজাইমা, তোমার আমার বড় পছন্দ, তুমি বলো না তুমি আমার বিবাহ করবানি, তোমার আমার বড় পছন্দ হয়েছে। বলে তুমি আমার কোন কারণে পছন্দ করো? আহম্মদ খুজাইমা উনার চোখ উঠায় না, মাথা নিচের দিকে দিয়া রাখছে। ডাক দিয়া কয়, আহম্মদ খুজাইমা, তোমার ইবাদত আমার আকৃষ্ট করছে, তুমি যে আল্লাহ তাআলার বেশি ইবাদত করো, তোমার ইবাদতটা আমার কাছে বড় পছন্দ। আমার বড় শখ তোমার মতো একজন আলেম মানুষকে বিয়া করতাম, তোমার মতো একজন নিষ্ঠাবান সৎ মানুষকে বিয়া করতাম। এ আহম্মদ খুজাইমা, তুমি বলো না আমার বিবাহ কইরা তুমি আমার জীবনটা ধন্য করবানি। হায়রে মুসলমান, বিবাহ করতেছে, উদ্দেশ্যটা কি ভালো না খারাপ? বড় ভালো উদ্দেশ্য। আপনারা জানেন এখানে বসছেন, আমি জানি এই এলাকার মধ্যে বিভিন্ন দরবারের মুরিদান আছেন, বিশেষ করে অলিতলা দরবারের বায়াত, ওসমাজ ভান্ডার দরবারের বায়াত, শাহপুর দরবারের বায়াত, আবার বিভিন্ন পীর মাশায়েখদের দরবারের বায়াত আছেন। মনে রাখবেন না মুসলমানেরা, হক্কানি পীরের দরবারে যাওয়ার উদ্দেশ্য হেদায়েতের পথ গ্রহণ করে, এই জন্য আশেক বলে, আরে আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না, আগে জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, মাকাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। বুঝি অমৃত খায়া বারছে জ্বালা, অমৃত খায়া বারছে জ্বালা, মুর্শিদের প্রেমের জ্বালা, ভাল লাগে না লতিফির প্রেমের জ্বালা, মনে সহে না জানলে রে দয়াল আর আসতাম না। রে আসা যাওয়া কি যন্ত্রণা, আসা যাওয়া কি যন্ত্রণা, জানলে রে দয়াল আর আসতাম না। ও দয়াল রে, মাকাল ফল তার দেখতে ভালো, বাহির লাল তার ভিতর কালো, আমি দয়াল আগে জানতাম না। বুঝি অমৃত কায়া বাড়ছে জ্বালা, মুর্শিদের প্রেমের জ্বালা, ভাল লাগে না জানলে রে দয়াল আর আসতাম না।
ও দয়াল রে, ওই পারেতে প্রেমের বাজার পার হইয়া যায় সব দোকানদার, আমি দয়াল হইতে পারলাম না। ওরে বুঝি আমার কপাল মন্দ, বুঝি আমার কপাল মন্দ, বাইটার নৌকা পারকা দেন কাটে না, জানলে রে দয়াল আর আসতাম না। মহিলা ডাক দিয়া কয়, আহম্মদ খুজাইমা, তোর মার আমল আমার কাছে ভালো লাগে, তোমার নিষ্ঠাবান, তোমার সৎ সাহসিকতা আমার ভালো লাগে, তুমি বলো না আমারে বিয়া করবানি? আহম্মদ খুজাইমা মুখের উপরে না কইরা দিছে, না, আমি তোমার বিয়া করতাম না, আমি তোমার বিয়া করলে আমার নিজের জীবনটা নষ্ট হইতে পারে। বলে কেন? বলে তুমি আমার নিষ্ঠাতা দেখছো, আমল দেখছো, তুমি আমার প্রতি একটা লালসার নজরে তাকে আমার বিয়া করতে চাইছো। মহিলা ডাক দিয়া কয়, রে আহম্মদ, আমি মনে করছিলাম তুমি বড় সাহসী, তুমি বড় নিষ্ঠাবান, আজকে তোমার চিন্তা দ্বারা দেখা দেখলাম না তোমার ভিতরে কাপুরুষতা ভরপুর। আহম্মদ খুজাইমা মনে মনে জিদ নিয়ে ডাক দিয়া কয়, মহিলা এটা কেমন কথা বললা, ঠিক আছে আমি রাজি হইয়া গেলাম, আমি তোমার বিবাহ করব। আহম্মদ খুজাইমা উনি 19 বছর বয়সে ওনার স্ত্রীটাকে এবার বিবাহ কইরা ঘরে নিয়ে গেছে। ওনার স্ত্রীটা বলেন, আমি মাত্র 7 দিনের মাথায় আমার স্বামীর তালিম তরবিয়ত গ্রহণ কইরা আমি সুন্দর করে চলাফেরা করতে লাগলাম, আমি আর বাহিরে কোনো জায়গায় যাই না। কিন্তু আল্লাহর ওলি বাইজিদ বুস্তামির নাম তো আপনারা শুনেছেন। আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি ছিলেন আহম্মদ খুজাইমার বন্ধু। মারহাবা। হযরত আহমদ খুজাইমা বলেন, আমি একদিন বাড়ির মধ্যে আসার সময় দেখলাম আল্লাহর ওলি বাইজিদ আমার বন্ধু মানুষ, উনি রাস্তায় দাঁড়ানো, আমার স্ত্রী রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় বাইজিদের সঙ্গে কথা বলতেছে। উনি যখন কথা বলেন, আমি আমার স্ত্রীর প্রতি রাগান্বিত হইলাম। এই স্ত্রী, তুমি কি জানো না আল্লাহর কোরআনের কথা, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এই স্ত্রী, তুমি কি জানো না মহিলাদেরকে জাহিলিয়া যুগের মহিলাদের মতো বের হতে না দিতে আল্লাহর ঘোষণা? তো তুমি যে বের হইয়া বাইজিদের সঙ্গে কথা বলো, পরপুরুষের সঙ্গে কথা বলো, এটা কি তুমি তোমার স্বামীর হক নষ্ট করো না? এবার স্ত্রীটা হযরত আহমদ খুজাইমার পায়ে ধরছে, স্বামী গো, আমার যদি এটা ভুল হয় আপনি আমার মাফ করবেন। আর এখনকার বেডিয়াত মাফ চাইবো দূরের কথা, জামার অন্যায় কান্না হোক, নিজে নিজে মোড়া হয়ে বইয়া থাকবো, প্রয়োজনে রাগ কইরা 10 দিন বাপের বাড়িতে থাকবো, এ বেটার ভাত খাইতাম না বলে ছাইরা দিতে প্রস্তুত হইব। কারণ চিন্তা করে কোম্পানিতে চাকরি করলে 10-12 হাজার টাকা বেতন। মনে রাখো গো মা, স্বামীর বাপরা ছাইরা দেখো, দুনিয়ার মা বাপও তোমার দাম দিবে না, দুনিয়ার বন্ধু বান্ধব তোমার দাম দিবে না। দুনিয়াতে মনে করো স্বামীর ভাত খানা স্বামীর ঘরে থাকা অবস্থায় তোমার কত মানুষ কত মধুর মধুর কথা কয়। মনে রাখো গো মা, তোমার স্বামী হইল তোমার বড় ছায়া, ওই স্বামীর সঙ্গে রাগ কইরা বাবার বাড়িতে যাইও না। তোমার স্বামী যদি তোমার প্রতি একটু কষ্ট রাখে তাইলে তোমার জান্নাতে যাওয়া পর্যন্ত আটকে যাইব। আহমদ খুজাইমা বলে, আমার স্ত্রী আমার পায়ে দইরা ডাক দিয়া কয়, স্বামী গো, যেই দিন আপনার সাথে আমি তিন বাক্য ব্যবহার করছি কবুল বইলা, এরপর থেকে আমি আমার দেহ মন ইজ্জত সব আমি আপনার কদমে লুটিয়ে দিছি। আমি কোনো খারাপ উদ্দেশ্যে হযরতে বাইজিদের সঙ্গে কথা বলি নাই। আমি মাঝে মাঝে বাইজিদের সঙ্গে তরিকতের কিছু বিষয় নিয়ে কথা বলতাম, বাইজিদের সঙ্গে কিছু মাসআলা জানার জন্য কথা বলতাম। আজকে না শুধু, এর আগেও কথা বলেছি। স্বামী আপনি বললে আর বলবো না। বাইজিদ হযরতে আহমদ খুজাইমা বলে, এই কথাটা আমি আমার স্ত্রীর মুখে শুই না, আমার স্ত্রীর প্রতি আমার ধৈর্য হয়েছে। এরপরে অনেকবার বাইজিদের সঙ্গে কথা বলেছে। আমি আহমদ আমার স্ত্রীকে কোনোদিন কোনো কথা বলি না। হঠাৎ করে দেখলাম আমার স্ত্রী আর কোনোদিন বাইজিদের সঙ্গে কথা বলে না। অনেক মাস হয়ে গেছে, আমি আর দেখি না আমার স্ত্রী বাইজিদের সঙ্গে কথা বলে না। আমি একদিন জিজ্ঞাসা করলাম, এ আমার স্ত্রী ফাতেমা খানম গো, তুমি যে বাইজিদের সঙ্গে এখন আর তরিকতের কোনো বিষয় নিয়েও কথা বলো না, শরীয়তের কোনো মাসালা জানার জন্য কথা বলো না। আমার স্ত্রী আমার জবাব দেয়, ও স্বামী গো, হযরতে বাইজিদ একদিন আমারে বলছে, কথা বলতে বলতে আমার হাতের মধ্যে মেহেদি পরা ছিল। মহিলারা মেহেদি পরলে কিন্তু এটা ভালো লাগে, আপনার স্ত্রীকে পরাইবেন, মাঝে মাঝে কিনা দিবেন। কিন্তু বেটা যে কিপটা মানুষ, আনরোমান্টিক মানুষ, বেটা ঈদ যায় সান যায়, বেডির একটা মুসি মেহেন্দি কিনা দেয় না। কথা কন না? হ্যাঁ, আনরোমান্টিক বেটা, নিজে বন্ধু বান্ধব লয়ে রেডি নিয়ে দেখা কি রে গা, বেডির মন চায় না একটা সাফ আর রুটি খাইতো। আপনি আনবেন, নিজে খাইয়া আসার সময় স্ত্রীর জন্য আনবেন। কারণ স্ত্রী লালন পালন করার হাদিস রাসূলের কথা, তুমি যা খাইবা তা খাওয়াইবা, যা পরবা তা পরাইবা। মানে যেমন খাইবা তেমন খাওয়াইবা, যেমন পরবা তেমন পরাইবা। তো তুমি সুন্দর সুন্দর পাঞ্জাবি আর মাশাআল্লাহ পোশাক পরে ঘুরবা, আর বেডিরে ভেত্তিনির মতো পুরান জামা কাপড় পরাইবা। কথা কয় না, আছে না নাই? আর না, আবার মা বোনের নতুন কিনা দিল বেডি, কিন্তু এটা জামাইয়ের সামনে পরে না। হেবড়ি দাওয়াতে যাইতে বলা মাশাআল্লাহ নতুন জামা কাপড় পিনদি, আর জামাই সারাদিন কাম করে বাইতেলে বেডির গায়ে মাছের গন্ধ। কথা কি হাসানা মিশে? রান্ধে দে থালির গন্ধ, আগুনের গন্ধ সব বেডির গায়ে। এ মহিলারা, বাইরের বেড়ার লেগে যে মহিলা সাজে এই মহিলার জন্য জাহান্নাম। নিজের জামাইয়ের লেগে যে বেডি হাজে এ বেডির লেগে জাহান্নাম। বেডি হাজে বাইরের মানুষের দেখানোর লেগে। কে বউ এই 3 বছর আনতাছে, এরপর আর দাবাত দেয়নি। বেডিয়ে দেখো আনতা বেটারে ড্যাম কালেকশনের লেগে গেল, দরকার নাই।
কি তৈব বেড়াই তো আজকে কইতেন পারবেন আপনারা, এমন শুনে কি দেখেছিস রে, কইতারতেন না? বাইরে বাড়িবা 5 ফিট মুখোশ লাগে, এরপরে বাইরিবা ঘরে হাসবা, আলতা সুনু লিপস্টিক ফেস পাউডার যত দামিটা লাগে এটা আমি এনে দেব। কথা কই না, মানে আমরা তো আইনও দেন না, পেটি লুকে লুকে কিনে লুকে লুকে ফিনবে, এখন আর আপনারা দেখায় না, কারণ ওই দেওয়ারে কিনে দেয় আপনার তারা আপনারা কি তো বেটা যে বেটা কিনে দিছে বেটা দেখাইবো মাতে না, ঠিক কিনা? না, এটা ঠিকই তো না, তো নিজে কিনা দেয় না কিপটা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, জোরে কোন আমিন। এখনো আসতে কয় আমিন, আরো জোরে কয় না আমিন। তো যে কথা বলতেছিলাম, আহমদ খুজাইমা ডাক দিয়া কই, স্ত্রী এখন দিয়ার বাইজিদের লগে কথা কও না, কারণটা কি? উনি ডাক দিয়া কই, হুজুর আমি হাতের মধ্যে একদিন মেহেদি দিয়েছিলাম, দেওয়ার পরে আমি বাইজিদের সঙ্গে কথা বলতেছি, কথার মাঝখানে হঠাৎ বাইজিদ আমারে বলছে, এগো ফাতেমা খানম, তোমার হাতের মেহেদিটা বড় সুন্দর। আমি ওই দিনে বাইজিদকে বলছি, বাইজিদ এতদিন পর্যন্ত তুমি আমার সাথে তরিকতের বিষয় নিয়ে কথা বলেছো, এতদিন পর্যন্ত শরীয়তের মাসালা সমাধানের বিষয়ে কথা হয়েছে, যেহেতু তোমার নজরটা আমার প্রতি পড়ে গেছে, এখন থেকে তোমার সাথে কথা বলা আমি মহিলার জন্য হারাম হয়ে গেছে, আমি আর তোমার সাথে কথা বলতে পারবো না। এ দুনিয়ার মুসলমান ইমামদারা, স্ত্রীদেরকে এটা বইলা দিবা, আমি স্বামীর আদেশ ছাড়া কোনো পর পুরুষের সঙ্গে কথা বলতে পারবা না, কোনো পর পুরুষের সঙ্গে চলতে পারবা না, হাসতে পারবা না। বলে হুজুর বাজারেও তো যাওয়া লাগে, আমরা বেড়া মানুষ বিদেশ থাকে, আপনার বৌদ্ধ সংসারটা চালানো লাগে। হ্যাঁ, প্রয়োজন অনুসারে মহিলারা বাহিরে যাবে, বাজার করবে, অসুবিধা নাই, তবে প্রয়োজন অনুসারে আপনি বাজারে যাইয়া মাশাআল্লাহ বেড়ি বাজারে গেলে সবাই বেড়ি সিনে ভাবিয়ে দিকে আইয়েন। আমরা বাজারে গেলে জিগাও না, এবারে গেলে বাবে এদিক দিয়ে শেয়ারটারে সাইডে মুছে দিচ্ছে দে, আর আপনি গেলে দেখবেন শেয়ার বালু হয়ে থাকলো, বেটা মুছে দিত না। কথা কয় না তো। ওই মুরব্বি, এই বেটা বেটা কয় ঠিক আছে তো, কথা তো সত্য, কি তো ঠিক না বে? ঠিক আছে না নাই? সাবধান গো মা বোনেরা, এই জন্য তো আশেক সুরে সুরে লেখে, আরে সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে, কন্যা সাবধানে তা কিও নারী। ওরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, আইরে হাদিসে হারামে লিখে অন্য দেখিলে, সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে। আইরে আজকালকার নারী গণে আরে স্বামীদেরকে ঘরে রেখে হাইরে সিনেমাতে যাই গো তারা, সিনেমাতে যাই গো তারা দাইয়ুসের বেশে। সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে, কন্যা সাবধানে তা কিও নারী পর্দার আড়ালে। হাদিসে হারামে লিখে অন্য দেখিলে। মারহাবা কন্যা। তাহলে মহিলারা কি ঘরের বাইরে বাইরে থাকবো না পর্দায় থাকবো? আরো জোরে কয় না, বাইরে বাইরে থাকবো না পর্দায় থাকবো? আমার মুসলমান ইমানদার, আর একটা ছোট্ট কথা আপনারা শোনাই, আপনারা কষ্ট হইতো না তো? আপনারা শুনলেন, কারণ প্রধান বক্তা আইলে আপনার কাছে বেশি ইয়া না, আমরা না না আমরা কমিটির কি না নাম, হ না না উনি আরে মাহফিল কমিটি। আরেকটা কথা শোনাই, গাউসুল পাক বড় পীর আব্দুল কাদের এবারে যাই কি তো হাও না হাজত থাকলে যান, ফসব পাইখানার কাম থাকলে যাই গেল, হুদো হুদি উঠতে আমার আমার এবারে তো এবার এখন থেকে আমার বিরোধী থাকবে এবার, আর শামীম রেজার ওয়াজ শুনতো না, শুনবেন নি ওয়া না যাইলে যান, অসুবিধা নেই। আপনারা আসেননি ইনশাল্লাহ। মোটামুটি অলিতলা দরবারের মাহফিল বা হুজুরে জয়েনে যাইবো, এনে একটা জিনিস দিয়ে যে দরবারের মোটামুটি মুড়িদানটা টুপি টাপি ফইরা এর আগে আগে হাজির, এটা আমার কাছে ভালো লাগে। আমরা যে আইছেন এটাই শুক্রিয়া, আল্লাহ কবুল করতো না। আপনারা আমিন কইলে তো জোরে কামিনের আওয়াজ হইতো, আমরা তো আছি। আরো জোরে কোন আমিন। অলিতলা মুড়ি দেরি আছে না, আরো জোরে কোন আমিন। আল্লাহ কবুল করক, জোরে কোন আমিন।